Star Kolkata থেকে আমরা এই মুহূর্তে রয়েছি প্রেস ক্লাবে। প্রেস ক্লাবে একটি পৌষ মেলা, নলেজ সিটির উদ্যোগে একটি পৌষ মেলার যারা আয়োজন করেছে তারা একটি অনুষ্ঠান রেখেছে। এবার পৌষ মেলা আমরা জানি শান্তিনিকেতন মানে একটা পৌষ মেলা নামে বিখ্যাত। সেই পৌষ মেলা নলেজ সিটিতে দেখা যাবে, মানুষে উপভোগ করতে পারবে এবং কি কি বলতে চাইছে তারা শুনে নেব এই মুহূর্তে এর চেয়ারম্যান, নলেজ সিটির চেয়ারম্যান আব্দুল রবের থেকে।
হ্যাঁ, শান্তিনিকেতনে যেমন পৌষ মেলা হয়, ঠিক অনুরূপভাবে আমরা শান্তিনিকেতনের আদলেই এই পৌষ মেলাটা করছি। শান্তিনিকেতনে যা হয় এখানে তাই হয়। শান্তিনিকেতনে যেমন পরিবেশকে কেন্দ্র করে অনুষ্ঠান হচ্ছে, আমরাও এখানে আমাদের অনুষ্ঠানগুলো প্রকৃতিকে কেন্দ্র করেই এই অনুষ্ঠান এবং নাচ, গান, কবিতা, আমরা বাংলার সংস্কৃতি যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় সেই সংস্কৃতি, সেই কৃষ্টিটাই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। 2018 সাল থেকে শুরু হয়েছে, এখনো চলছে এবং আগামী দিন দীর্ঘদিন ধরেই এই পৌষ মেলাটা চলবে। থেকে 5ই জানুয়ারি পৌষ মেলা হয়।
কি কি থাকছে এই পৌষ মেলা?
নাচ, গান, কবিতা, বিভিন্ন ছেলেরা হস্তশিল্প তৈরি করছে, ছবি আঁকছে, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে। এখানে খাবারের স্টল থাকছে, সেখানে ছেলেমেয়েরা সমস্ত খাবার তৈরি করছে, আবার তারাই কিনবে। এটা একটা আনন্দের একটা ধারা বলা যায়। বাউলের দল, লোকসঙ্গীতের দল, তারপরে সাঁওতালি নাচ, সব মিলেমিশে একটা পরিবেশ, গ্রাম্য পরিবেশে একটা শান্তিনিকেতনের আদলেই এই পৌষ মেলা। আমরা তো বলেছি এটা দ্বিতীয় শান্তিনিকেতন হিসেবে গড়ে উঠছে এবং এগুলো একটা শিক্ষা প্রতিষ্ঠান, মানে শিক্ষা নগরী হিসেবে গড়ে উঠছে। একটা ক্যাম্পাসে প্রায় 200 বিঘা জায়গার উপরে এই ক্যাম্পাসটা, এবং সেই ক্যাম্পাসে প্রতি বছর একটা দুটো করে ইনস্টিটিউট হচ্ছে। অতএব আজকের এই নটা ইনস্টিটিউট গড়ে উঠেছে তাই নয়, আগামী বছরও প্রতি বছরে একটা দুটো করে ইনস্টিটিউট এখানে গড়তে থাকবে। এবং এই যে ধারাটা, এই বাংলার সংস্কৃতিকে কেন্দ্র করে যে ধারা, সেই ধারাও চলতে থাকবে। আপনাদের চ্যানেলে এসে আমার খুব ভালো লাগছে। আপনারা বারবার আসুন এবং নলেজ সিটির যে কর্মকাণ্ড হচ্ছে সেটা দেখুন, কারণ এটা বাংলার সংস্কৃতির ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য দৃষ্টান্ত হয়ে থাকবে। আগামী 5 বছরে সারা পশ্চিমবাংলার লোক অন্তত জানতে পারবে যে দ্বিতীয় শান্তিনিকেতন হিসেবে আবার একটা শান্তিনিকেতনের মতোই গড়ে উঠছে এবং সেখানে সব কিছুই থাকছে। আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার নাচ, বাংলার গান, লোকগান, আদিবাসী গান সব এখানে থাকছে।